তো এখানে ক্যালেন্ডারের ভিতরে দেখাচ্ছে যে আপনার ঈদ সোমবারে, এখানে কিন্তু একেবারে তারা দিয়েই দিয়েছে যে সোমবার মার্চের 31 তারিখ সোমবার 2025 সালে হলো ঈদ উল ফিতর বা রোজার ঈদ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ আর মাত্র 14 দিন সময় আছে শাবান মাস যেতে, 14 থেকে 15 দিন, তারপরে রমজান মাস চলে আসছে। তো রমজান মাস শুরু হলে চাঁদ দেখার উপরে কিন্তু নির্ভর করে, অর্থাৎ চাঁদ না উদিত হলে কিন্তু ঈদ হয় না। তো চাঁদ দেখার উপরে নির্ভর। তো আনুমানিক যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে বলছে যে রমজানের শেষ দিন রবিবার, অর্থাৎ যদি 30টি রোজা হয়, যদি 30টা রোজা পরিপূর্ণ হয় তাহলে রমজানের শেষ দিন হবে হলো রবিবার। যদি রবিবার শেষ দিন হয় তাহলে সোমবারে আমাদের ঈদ 2025 সালে মার্চের 30 তারিখ সোমবারে কিন্তু আমাদের ঈদ হচ্ছে। আর যদি আপনি 29টি রোজা যদি আমাদের হয়, যদি 29টি রোজা হয় তাহলে কিন্তু এখানে বলছে যে রবিবারের দিন কিন্তু ঈদ হচ্ছে। তো আপনারা কিন্তু দুইটা ডেট ফিক্সড করতে পারেন। আরবি কিন্তু বেশিরভাগ 29-এ অথবা 30-এ কিন্তু যেয়ে থাকে। তো সেই দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এক মাস 14 থেকে 15 দিন সময় কিন্তু আমাদের হাতে রয়েছে। যদি 29টা রোজা হয় তাহলে রবিবারের দিন ঈদ হবে, ঈদ উল ফিতর বা রোজার ঈদ। আর যদি 30টা রোজা হয় তাহলে আপনার সোমবারের দিন হলো ঈদ উল ফিতর বা রোজার ঈদ কিন্তু অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো রমজানের শেষ দিন হবে হলো রবিবারের দিন। রমজানের শেষ দিন, তার মানে রমজানের শেষ দিন যদি রবিবার হয় তাহলে সোমবারের দিন হলো ঈদ উল ফিতর বা রোজার ঈদ। আর যদি রবিবারের দিন যদি রোজার শেষ দিন হয় তাহলে সোমবারের দিন হলো পবিত্র ঈদ উল ফিতর বা রোজার ঈদ। তো সেদিকে লক্ষ্য করলে আর মাত্র এক মাস 14 থেকে 15 দিন পরেই কিন্তু পবিত্র ঈদ উল ফিতর রোজার ঈদ চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো 2025 সালে পবিত্র ঈদ উল ফিতর বা রোজার ঈদ কবে অনুষ্ঠিত হবে, কতদিন বাকি আছে, কি বারে হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।